টিমের ভিতরে সেরকম কোনো এফেক্ট নেই যে আমাকে কথা আমাদেরকে যে কথা বলতে হবে। টিম টিমের মতো করে চলছে, প্র্যাকটিস হচ্ছে, মাঠের সমস্যা আছে। আমরা যেমন প্র্যাকটিসের মাঠ পাচ্ছি না এবং আমাদের খেলা যদিও লটারি করে হয়েছে বলা হচ্ছে, বলা হচ্ছে কেন সত্যিই হয়েছে। আমাদের খেলা দুটো আগে, মোহনবাগানের খেলা পরে, এই অ্যাডভান্টেজগুলো আমরা মিস করব কিংবা আরেকজনকে আরেকজন পাবে। প্লাস মেন মাঠে মোহনবাগান তিনটে ম্যাচ খেলছে, আমরা খেলছি ফতোরদাতে, এই বাম্বলিনে। এটা আমার মনে হয় মাতৃসুলভ ব্যবহার হচ্ছে। এটা আমরা আজকেও কথা বলেছি এআইএফএফ এর সেক্রেটারির সাথে যে এটা যদি একটু বিবেচনা করে আমাদের মাঠ চেঞ্জ করা হয় ভালো হয়।